Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী কবে? এই জন্মাষ্টমী উনিশে আগস্ট দুই হাজার বাইশ তারিখে। তাহলে এই যে ভগবানের জন্মাষ্টমী অর্থাৎ ভগবানের আবির্ভাব তিথি, এই দিনে আমরা কিভাবে উপবাস করব? হুম আমরা যদি কোনো মন্দিরে এসে উপবাস থাকতে পারি বা মন্দিরে উপবাসের দিন মন্দিরে আসতে পারি, খুবই ভালো হয়। যদি সেরকম স্কোপ না থাকে তাহলে অবশ্যই আমরা বাসায় ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করতে পারি। তো সেক্ষেত্রে আমরা যে ভগবানের জন্মাষ্টমী পালন করব, ভগবানের জন্মদিন বা আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের কি করা উচিত, আমরা কিভাবে সেই ব্রতটা পালন করব? তো অবশ্যই ব্রত পালন করার আগের দিন আমাদেরকে সংকল্প করতে হবে। সংকল্প বলতে নিরামিষ আহার করতে হবে, মানে আমাদের সাত্ত্বিক গুণে সাত্ত্বিক গুণ অর্জন করতে হবে। নিরামিষ গ্রহণ করব সেটা হচ্ছে আঠারো তারিখ রাত বারোটার আগে, আগের মধ্যেই যা খাবার খেয়ে নেব। হুম এবং আঠারো তারিখে ঘুমানোর আগেই ব্রাশ করে নেব, পরের দিন ব্রাশ করব না। এবং পরের দিন উনিশ তারিখ, উনিশে আগস্ট, মানে একাদশীর মতো পঞ্চরবি শস্য আমরা বাদ দিব। হুম তারপরে রাত্রি বারোটা পর্যন্ত আমরা উপবাস থাকব, নির্জলা, অর্থাৎ কোনো কিছু গ্রহণ করব না। যদি সম্ভব হয় কোনো কিছু গ্রহণ করব না। যদি অসম্ভব হয়, এরকম কিছু হয় অপারগ, তাহলে অবশ্যই কি করব যে দিন বারোটার পরে ভগবানকে একটু অনুকল্প প্রসাদ নিবেদন করে সেটা আমরা গ্রহণ করতে পারি। তবে এটা হচ্ছে যারা পারবে না তাদের জন্য। যারা পারবে অবশ্যই অবশ্যই নির্জলা এগারোটা পর্যন্ত থাকবো এবং ওই দিন অবশ্যই সাধুসঙ্গ করব, ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করব, গুণকীর্তন গাবো, হ্যাঁ, এবং ভগবানের যে নাম রয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা অবশ্যই জপ করব নির্দিষ্ট সংখ্যক। হুম আমরা যে যেটা করি সেটা করব এবং পারলে একটু বেশি করব। এবং পরের দিন আমরা যে অভিষেক করব, এই অভিষেকের সময় পাঁচটা জিনিস দিয়ে আপনি অভিষেক করতে পারেন।
তো ভগবান শ্রীকৃষ্ণকে রাত্রে অভিষেক করার জন্য পাঁচটা জিনিস লাগবে। সেটা দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল একসঙ্গে মিশ্রিত করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট যদি থাকে বা বিগ্রহ থাকে, আপনি সেখানে অভিষেক করাতে পারেন। এবং তারপরে অভিষেক শেষে রাত্রে রাত বারোটার দিকে অভিষেক শেষে আপনি অনুকল্প হিসেবে কিছু ফল পেয়ে ঘুমাতে পারেন। এবং পরের দিন সকালে যথাসময়ে উঠে, মানে খুব সকালে উঠে স্নান করে মঙ্গলারতি করে বা পূজা করে, আপনারা যদি মঙ্গলারতি নাও করে থাকেন তো পূজা করে শুদ্ধ হয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে তা গ্রহণ করতে হবে। এবং গ্রহণের সময় কিছু মন্ত্র রয়েছে, মানে পারণ আরম্ভে অর্থাৎ পারণ শুরু করার সময় আপনি বলবেন সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এটা হচ্ছে পারণের পূর্বে বলবেন। এবং পারণের শেষে কি বলবেন? ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই যে দুইটা মন্ত্র বললাম, এটা প্রসাদ গ্রহণ করার পূর্বে এবং পরে বলবেন। অবশ্য এভাবে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বাসায় পালন করতে পারি। হরি বল।